প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার চোখে চোখে কি দেখতে পান আপনি?
না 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 না, আমি দুই চোখই দেখতে পাই না।
চোখ কেন, চোখে কি হয়েছে?
ছোটবেলায় টাইফয়েড জ্বর হয়ে মানে আমার এই অবস্থা।
দুটো চোখই অন্ধ হয়ে গেছে, তারপরে আর চোখে দেখতে পান নাই, মানে এর কি চিকিৎসা নিচ্ছিলেন?
জি জি। না না, চিকিৎসা চেষ্টা করেছি, কিন্তু কেউ মানে পুরোপুরি গ্যারান্টি দিতে পারে নাই যে এটা ভালো হবে কিনা।
হ্যাঁ, চোখ ভালো হওয়ার সম্ভাবনা আর নাই।
না না।
তো পাশের যে এই হুজুরটা, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। নুর আলম।
নূর আলম। আর হুজুর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। দুজনই তো পড়াশোনা করছেন নাকি?
জি, আমি হাফেজ কমপ্লিট করছি আর কি।
হাফেজ কমপ্লিট। প্রিয় দর্শক, একজন হাফেজ আমি রাস্তাতে আসার সময় দেখে দাঁড় করালাম তাদের। তো এই যে এই হুজুর আপনার কি হয়?
বনতে।
আপনার দুলা ভাই।
হ্যাঁ,
তো আপনারা যাচ্ছিলেন কোথায়?
মনপুরে কাশ্মীরতে।
কালেকশন। হুজুর আপনি কি এই যে বাজারে যে কালেকশন করবেন, এটা মানে আপনার ব্যক্তিগত, মানে নিজের চলার জন্য নাকি?
জি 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 জি, ব্যক্তিগতভাবে। জি জি।
আপনি পড়াশোনা করছেন, আপনার চাকরি
চাকরি এখন অন্ধ হিসেবে মনে করেন যে কোথাও চাকরি দিতে চায় না।
ওই পাশে যান,
অনেকেই মনে করে যে আমাদের মানে একটা ঝামেলা, তো ছাত্র কন্ট্রোল রাখাও মানে মুশকিল। এই হিসেবে মনে করেন যে কোনো মাদ্রাসা আমাদেরকে নিতেও চায় না, মসজিদগুলোতেও মনে করেন যে নিতে চায় না।
চেষ্টা করছিলেন কি আপনি?
জি, বহুত মানে চেষ্টা করেছি, কিন্তু মনে করেন যে ওই একই অজুহাত যে না, অন্ধ মানুষ উনি কি করবে, ওনাকে আবার আরেকজন সাথী সঙ্গী দিতে হবে, চলাফেরা করা মুশকিল।
ও
মসজিদে ইমামতি করতে পারি, কিন্তু সেখানেও মনে করেন যে অধিকাংশ মুক্তাদি চায়, আবার কেউ চায় না।
হ্যাঁ।
তো এই জন্য মানে কি করব, আমার আল্লাহ পাক তিনটা কন্যা সন্তান দিয়েছে, তো তার মধ্যে থেকে দুটো মেয়েকে সোনায়াটা মহিলা সালাফিয়া মাদ্রাসায় পড়াশোনা করতে দিয়েছি। সেখানে আমার প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা মাস মানে খরচা দিতে হয়, আমার সংসারকে মানে চালাতে হয়। তো এই জন্য মানে আমি কি করব, উপায় না পেয়ে মানে আমি এই বাজারে বাজারে গ্রামে গ্রামে কালেকশন করে এইভাবে মানে আমাকে চলতে হচ্ছে।
ও প্রিয় দর্শক, এই হাফেজ এই হুজুরের তিন তিনটা কন্যা সন্তান আল্লাহ দান করছে।
জি, দুইটা মানে বড়, একটা চোদ্দ বছর আর একটি আপনার এগারো বছর চলতেছে।
সে তিন তিনটা মেয়ে তার পড়াশোনা করে, তাদের খরচ, তাদের একটা একটা সংসারের যতটুকু খরচ, তা খরচ তো তারই নিজের, তার ব্যক্তিগতভাবে নিজেরই বহন করতে হয়। আপনার কি অর্থ সম্পদ, জমি জমা, বাড়ির কোনো কিছু নাই নাকি?
হ্যাঁ, শুধু বাড়ির জায়গা ছাড়া আর কোনো কিছুই নেই।
জমি জমা অর্থ সম্পদ নাই।
না, বাবা মা বেঁচে আছে,
বাবা মা, তো বাবা মা কি খোঁজ খবর নেয়?
ওনারা খোঁজখবর নেয় মানে যথেষ্ট পরিমাণ, ওই যখন মনে করেন যে একটু ঠেকে যায় তখনই মানে দেখে।
আর এই যে এই যে হুজুর, আপনার যে পাশের যে হুজুরটা, এই হুজুরটা আপনার কি হয়?
ইনি আমার মানে সম্বন্ধী হলো।
সম্বন্ধী।
জি
তো তাক নিয়েই আপনার মানে আপনারা দুজনই বাজারে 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 কালেকশন করেন।
জি জি
এই হুজুর হাফেজ, কিন্তু দেখেন তার দুইটা চোখ নাই বিধায় সে কোনো প্রতিষ্ঠানে বা কোনো মাদ্রাসায় সে চাকরি করতে পারে না, চাকরিতে নিতে চায় না। তো সে কিন্তু একটা প্রতিষ্ঠানে বা মাদ্রাসায় পড়াশোনা করাতে পারে, পারবেন তো নাকি?
জি।
তো সে করা যে কোনো একটা মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াশোনা করাতে পারবে, কিন্তু তার দুইটা চোখ না থাকার কারণে সে আজকে রাস্তায় রাস্তায় যে দোকানে বাজার ঘাটে বাড়ি বাড়ি গিয়ে টাকা কালেকশন করে। তো এটা এটা অত্যন্ত দুঃখের বিষয় যে একজন হুজুর কোরআন হাফেজ, তো তারপরেও তাকে এই বাজারে বাজারে টাকা কালেকশন করা হয়। আসলে যদি অর্থ সম্পদ থাকতো হয়তো সে হয়তো বাজারে বাজারে টাকা কালেকশন করতো না। আমাকে বললো সে তিনটে কন্যা সন্তান আছে, তাদেরকে পড়াশোনাও করাইতেছে এবং সংসারও চালাইতেছে। তো একটা সংসার এবং তিনটা মেয়ে বাচ্চা তাদের পড়াশোনা করাচ্ছে, তো নিশ্চয়ই তাদের কিছু খরচ আছে, প্রতি মাসে কিছুটা খরচ যায়। আসলে হাফেজ হওয়া সত্ত্বেও তার কোনো ইনকাম সোর্স নাই। তো হুজুর, আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার আছে কি?
জি আছে।
আচ্ছা, আপনার একটা বিকাশ নাম্বার বা নগদ নাম্বার, এক নাম্বারেই বিকাশ নগদ দুটাই আছে।
জি দুটাই আছে।
আচ্ছা, ওই নাম্বারটা আপনি একটু বলেন, ইউটিউব ফেসবুকে সবাই দেখবে, ঠিক আছে?
জি জি
যদি কারো ভালো লাগে আপনাকে, আপনার দুইটা চোখ নাই, আপনি একজন অসহায়, তাই না?
জি জি
একজন অসহায়, কিন্তু আপনি একজন হাফেজ।
জি।
যদি কারো ভালো লাগে আপনাকে বিকাশে বা নগদে অথবা আপনার ফেসে আপনার ঠিকানা নিয়ে আপনার মোবাইলে কন্ট্যাক্ট করে আপনার বাসায় গিয়েও কেউ হয়তো আপনাকে হেল্প করতে পারে।
জি।
অনেক বিদেশি প্রবাসী ভাইরা থাকে, দেশেও অনেক লোক আছে, আমাদের বাংলাদেশে অনেক লোক আছে যারা গরিব দুঃখী অসহায় মানুষকে সহযোগিতা করে। তো আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন।
আমার bKash number zero one seven five four nine one five four zero nine.
Zero one zero one seven five four nine one five four zero nine.
Seven five four হ্যাঁ nine one five four zero nine জি।
আচ্ছা, এটা বিকাশ প্লাস নগদ আছে।
জি জি।
প্রিয় দর্শক, এই নাম্বারে বিকাশ প্লাস নগদ আছে। আপনাদের মনে হয় তাকে সাহায্য করবেন, তাহলে বিকাশ বা নগদ আপনারা সরাসরি টাকা পাঠাতে পারেন অথবা সরাসরি দেখা করতে পারেন আপনারা কন্ট্যাক্ট করে। দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের মতো একজন মানুষ, কিন্তু কথা হলো যে আপনারা আমাকে সকলেই দেখছেন, আমি আপনাদের চাঁদমুখখানা দেখতে পারি না। এই জন্য সামরিক কিছুকালের জন্য দুনিয়াতে মানে আমার এই কষ্ট। অনেক সময় সাথী সঙ্গে পাই, অনেক সময় সাথী সঙ্গে পাই না। দেশে এবং দেশের বাহিরে যে সমস্ত ভাই এবং আমার ধর্মপ্রাণ মুসলমান পর্দানিশী মা ও বোনেরা যারা আছেন, সবাই নিজ নিজ গতিতে আমাকে সহযোগিতার হাত বেরিয়ে দিবেন। যদি আপনারা মনে চান যে আমাকে কর্মস্থলে মানে পৌঁছে দেওয়া, তাহলে সেটাও মনে করেন যে আমার জন্য যথেষ্ট হবে। যদি এমন কোথাও যদি আপনাদের দেশের বাহিরে যাওয়ার মতো এমন যদি কোনো প্রসেস যদি মানে থাকে, সেটাও মানে আপনারা আমাকে প্রস্তাব দিতে পারেন। আশা করি যে আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করবেন এবং সকলের জন্য আমার আন্তরিকভাবে দোয়া থাকবে যে দুনিয়া এবং আখিরাতে আপনাদের সকলকে যেন মানে আপনাকে কল্যাণ দান করে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, আপনাকে যদি ধরেন কেউ কোনো প্রতিষ্ঠানে চাকরি দিতে চায় আমার ভিডিও দেখে, তখন তো আপনি চাকরি করতে রাজি নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, যদি এমন কোনো প্রতিষ্ঠান বা মাদ্রাসা যেখানেই সে একজন কোরআন হাফেজ। আপনার শিক্ষাগত যোগ্যতা পুরোটাই বলেন তো।
আমার শিক্ষাগত যোগ্যতাই মানে আমি হেফজ কমপ্লিট করছি, এইটুকুই মানে আমার শিক্ষাগত যোগ্যতা।
তো প্রিয় দর্শক, শুনতেই পেলেন সবকিছু। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, আর শেয়ার করলে এই দুইটা হুজুরের হয়তো বা কোনো জায়গায় কোনোভাবেই হয়তো তাদের সহযোগিতা আসবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমার পেজটাকে ফলো করে সবাই আমার পেজের পাশে থাকবেন, তাহলে আমি এরকম আরো অনেক গরিব দুঃখী অসহায় মানুষদের সাথে কথা বলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো এবং আপনাদেরকে তুলে ধরতে পারবো। হুজুর এই টাকাটা রাখেন। তো আরেকজন তাকে হুজুরকে আরো একশো টাকা দিল।
জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ খাইর, আল্লাহ পাক।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।